বুদ্ধিজীবী যারা জগৎ নিয়ে ভাবেন, সেই ভাবনা ছড়িয়ে দেন মানুষের মাঝে, সম্প্রীতি আর সাম্যের বীজ বুনে যান নির্মোহভাবে। সেই তাগিদ থেকেই নির্দ্বিধায় জীবন দিয়ে এদেশকে স্বাধীন করে গেছেন একাত্তরের শহীদ বুদ্ধিজীবীরা। তাদের সেই ত্যাগের চেতনা কতটুকু চর্চা করেন এখনকার বুদ্ধিজীবীরা? এই প্রশ্নে চিন্তাশীলদের মন্তব্য, সমতা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা ছিল একাত্তরের বুদ্ধিজীবীদের, তা পূরণে ভূমিকা রাখতে পারছে না বর্তমানরা। বরং অনেকেই চরম বিভক্ত হয়ে পড়েছেন দলাদলি ও ব্যক্তি স্বার্থে। মাকসুদুন নবীর রিপোর্ট।
একটি রাষ্ট্রের মনন আর চিন্তার জগতের ভিতটা গড়ে তোলেন বুদ্ধিজীবীরা। বাংলাদেশের স্বাধিকার কিংবা স্বাতন্ত্র্য বোধের সেই সূত্রটা উনিশশো একাত্তর সালে ধরে দিয়েছিলেন তারাই। সে সময়ের বুদ্ধিবৃত্তিক চর্চার মশালটা ছিল যাদের হাতে। গোবিন্দচন্দ্র দেব, মুনির চৌধুরী, আনোয়ার পাশা, সিরাজুল হক খান, ডাক্তার আলিম চৌধুরী কিংবা রাশিদুল হাসানরা তো জীবন উৎসর্গ করে গেছেন স্বার্থের ঊর্ধ্বে উঠে শুধু দেশের জন্য। এমন পরম্পরায় স্বাধীনতার পঁয়তাল্লিশ বছর পর কেন এত ভেদাভেদ বুদ্ধিজীবীদের মাঝে? কেনই বা বিভক্তির চরম রেখা দেশের রাজনীতি আর চিন্তাকে বিভক্ত করে রেখেছে?
প্রীতির এবং মৈত্রীর, এবং তার ভিত্তি হবে সাম্য।
মুক্তিযুদ্ধের সক্রিয় বুদ্ধিজীবী অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর মতে, অনিয়মের সাথে দফা রফায় এমন হাল বুদ্ধিজীবীদের।
আমরা কেবল স্বাধীনতার কথা ভাবিনি, আমরা সাম্যের কথা কিন্তু স্বাধীনতা আমরা কেবল স্বাধীনতার কথা ভাবিনি, আমরা সাম্যের কথাও ভেবেছি। কিন্তু স্বাধীনতা এসছে, সাম্য তো আসেনি, এবং যত উন্নতি হচ্ছে তত বৈষম্য বাড়ছে। সেজন্য তাদের ভূমিকাটা কিন্তু একই রকম হওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পরে আমাদের জন্য সুযোগ সুবিধা অনেক বেড়ে গেছে, সেই জন্য বুদ্ধিজীবী যারা, তারা কিন্তু এই ব্যবস্থাটাকে মেনে নিয়েছেন এবং এই ব্যবস্থাটাকে বদলাবার চেষ্টা করছেন না।
রাজনীতিবিদেরা যদি একটা ভুল করেন, বুদ্ধিজীবীদের দায়িত্ব সেখানে ভুলটা নির্দেশ করা, সেটা বুদ্ধিজীবীরা করছেন না। এবং আসলে যা ঘটেছে সেটাকে ঘটেনি বলা, এইরকম মিথ্যার মধ্যে যখন জাতি পড়ে যায় তখন জাতির ক্ষতি হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক চিন্তাবিদ আবুল কাশেম ফজলুল হকের মতে, লোভ পেয়ে বসেছে কিছু বুদ্ধিজীবীর মাঝে। ব্যক্তি স্বার্থের কাছে তাই পরাজিত দেশপ্রেম, ফলে যা হবার তাই হচ্ছে সমাজে।
বুদ্ধিজীবী বলে আর পরিচয় দেন না, তারা পরিচয় দেন বিশিষ্ট নাগরিক বলে। এরা এনজিওতে কর্তা ব্যক্তি হয়ে আছেন, সিভিল সোসাইটি অর্গানাইজেশনে কর্তা ব্যক্তি হয়ে আছেন। এইগুলোতে যারা হারিয়ে গেছেন তাদের স্বাধীন চিন্তাশীলতা নেই। তবে এরই মধ্যে অনুসন্ধান করলে একজন দুইজন পাওয়া যাবে, তাদেরকে দেখা যাবে যে এরা আত্মবিক্রয় করেন না।
সাড়ে চার দশকের স্বাধীন বাংলাদেশে বুদ্ধিজীবীদের কারো পরিচয় শত নাগরিক কিংবা সহস্র নাগরিকের ব্যানারে। কারো মতে আগে গণতন্ত্র, কারো কাছে উন্নয়ন। শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, উকিল, এমনকি বিজ্ঞানীও চলেন রাজনীতির রং লাগিয়ে। ফলে আলোর দিশা খুবই কম দেখতে পান তারা।
উন্নতি চাই, গণতন্ত্র না হলেও চলবে, আবার গণতন্ত্র এবং উন্নতি একসঙ্গে চাই। তারা মনে করছে যে এই দল গেলে আমার স্বার্থ হবে, ওই দল গেলে গেলে আমার লাভ হবে, এই এইভাবে ভাগটা হয়েছে। এটা কোনো মতাদর্শগত অবস্থানে নেই।
মতভিন্নতার মধ্যেও কার্যক্ষেত্রে একতাবদ্ধ হয়ে কাজ করতে হয়। যারা আজকে আওয়ামী লীগের বুদ্ধিজীবী বলে পরিচিত, তারা কি আন্তরিকভাবে আওয়ামী লীগ? তাহলে তো আওয়ামী লীগের রাজনৈতিক চরিত্র অনেক উন্নত হতো। যারা বিএনপি, তারা কি আন্তরিকভাবে বিএনপি? তারা নানান লাভ লোভ চরিতার্থ করার জন্য বিএনপি।
অবশ্য আশাবাদ একেবারেই নিঃশেষ করে দিতে চান না এই দুই শিক্ষক। তাদের বিশ্বাস, যাদের আত্মত্যাগে রঞ্জিত এই বাংলাদেশ, নিশ্চয়ই তাদের অনুজরা আবারও মুক্তির পথ দেখাবেন বদ্ধ পরিবেশ থেকে উত্তরণের। Maksudun Nabi, channel twenty four, Dhaka.